এখানে Hijama, পলিপাস, পাইলস, আঁচিল, টনসিল, তারপর ডিভাইস খতনা, ফেসবুক মার্কেটিং, বিজনেস প্ল্যানিং, যৌন সমস্যা এর উপরে Training দেওয়া হয়েছে।
এই যে নয়টা বিষয় আপনি Training নিলেন, এর মধ্যে কোনটা ইউনিক মনে হলো বা সবচেয়ে বেশি ভালো লাগছে কোনটা?
আমার কাছে সবচেয়ে ইউনিক মনে হয়েছে ডিভাইস কসমেটিক্স খতনা, যেটা আসলে অসাধারণভাবে আমাদেরকে শিক্ষাদান করছেন, যেটা দ্বারা আমি এবং আমাদের সবাই উপকৃত হব। তাছাড়াও আমরা Hijama টা নিজেরা প্র্যাকটিস করেছি, খুবই অসাধারণ।
যারা দূর থেকে আসতে চাচ্ছে, ভয় করতেছে, অনলাইনকে বিশ্বাস করতে পারতেছে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা প্রতারিত আগে থেকে হয়েছেন, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগই নেই, এই জায়গায় নির্ভয়ে আসা যাবে।
জি, ধন্যবাদ ভাইকে। আমি পরবর্তী ভাইয়ের কাছে যাব।
আমি মোহাম্মদ আনোয়ার হোসাইন, আমি আসছি কুমিল্লা দাউদকান্দি থেকে। আমি হোমিওপ্যাথির উপর ডিপ্লোমা করতেছি।
আচ্ছা, এখানে নয়টা বিষয়ের উপর Training দেওয়া হলো, তাই তো?
জি জি।
এই নয়টা বিষয়ের মধ্যে ডিভাইস কসমেটিক্স খতনা একটা। এই এই খতনাটা করানোর সময় কি পেশেন্ট ছিল কিনা?
হ্যাঁ, এই খতনাটা করানোর সময় যথেষ্ট পেশেন্ট ছিল এবং পেশেন্ট ছিল, পেশেন্টগুলো ছিল এক এক রকমের, এক রকমের ছিল না। কিছু কিছু পেশেন্ট ছিল ডিফিকাল্ট, কিছু কিছু পেশেন্ট ছিল ইজি। আমরা এই Training টা নেওয়ার মাধ্যমে যে কঠিন যে ঘটনাগুলো ছিল এগুলো আমরা শিখতে পারছি এবং ইজিগুলো এগুলো তো ইজিভাবে শিখতে পারছি। এখন এই Training টার মাধ্যমে আমরা উভয় উভয় ঘটনায় শিখতে পারছি যে কঠিনটা কিভাবে আমরা সহজভাবে হ্যান্ডেল করতে পারবো, কিভাবে আমাদের আয়ত্তে নিয়ে সেটা করাতে পারবো। ট্রেনার আমাদেরকে খুব সুন্দরভাবে শিখাইছে।
আমি মোহাম্মদ ইয়াসিন সিদ্দিকী, আমি ময়মনসিংহ জেলা তারাকান্দা থানাধীন থেকে আসছি। আমি বর্তমানে ইউনানি এবং আয়ুর্বেদ পাশাপাশি আমি একটা চিকিৎসা করি, যৌন রোগ এবং গ্যাসের বিভিন্ন চিকিৎসা আমি ইউনানি এবং আয়ুর্বেদিক করি। এটা যখন আমি ফেসবুকে আপনার এই অ্যাডটা দেখতে পেলাম, তখন আমরা অনেক জানার পরে বোঝার পরে তখন আমি আবার এটা করার জন্য আসছি।
আপনি তো ইয়াং মানুষ, হ্যাঁ, বয়স কম, তা আপনার মতো অনেক ইয়াং মানুষ যারা ঘুরতেছে, পড়াশোনা শেষ করছে অথবা কি করবে ভেবে পারতেছে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, তাদের উদ্দেশ্যে একটা কথা, যদি অল্প বয়সে টাকা কামাই করতে চায় বা বিভিন্ন ডিগ্রি নেওয়ার পরেও সে হতাশায় হতাশাগ্রস্ত, তার উচিত এমন একটা প্রতিষ্ঠানে আসা যেখানে আসলে তার কর্মস্থলটা বা তার একটা ব্যবসা, তার টাকা আর্নিং সোর্সটা তৈরি হবে। আমি মনে করি Sunnah Hijama সেন্টার এটা একটা আসলে একটা অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশের মাধ্যমে আমাদেরকে যে সেবামূলক প্রদান করছে, আসলে সেটা ভুলনীয় নয়। একটা অসং মানে মন থেকে একটা যেটা বলবো অনেকটা সুন্দর, যেটা আপনারা বলছেন আপনাদের কাজে কর্মে এবং এখানের যারা সকলেই আপনারা তার প্রমাণ দিচ্ছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই সন্তুষ্ট।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমরা যা বলছি কাজে এবং কথার সাথে মিল আছে।
জি জি আলহামদুলিল্লাহ, এর চেয়ে বেশি আমরা পেয়েছি আর কি, আলহামদুলিল্লাহ।
জি জি, ধন্যবাদ ভাইকে। পরবর্তী ভাইয়ের কাছে যাব।
আমি খন্দকার মোহাম্মদ আলামিন, আমি কিশোরগঞ্জ জেলা বাজিতপুর উপজেলা থেকে আসছি।
আলামিন ভাই বর্তমানে কি করছেন?
আমি বর্তমানে একটা মাদ্রাসা শিক্ষকতার পাশাপাশি হোমিও প্র্যাকটিস করতেছি।
হোমিও প্র্যাকটিস করতেছেন।
কিরকম পেশেন্ট আসে আপনার চেম্বারে?
আমার চেম্বারে প্রতিদিন দেখা যায় চার পাঁচজন পেশেন্ট আছে আর কি।
আচ্ছা, এখন এই Training শেষ করে আপনার কি মনে হচ্ছে যে পেশেন্ট কি বাড়ানো যাবে কি যাবে না?
আমি
বাড়ানোর জন্য কি পরিকল্পনা আপনার ইতিমধ্যে নিয়েছেন?
আমি এখানে মূলত আমার ইয়ে ছিল যে আমি Hijama এবং পলিপাস আর খত ইয়ে সুন্নতি ডিভাইস খতনা যেটা, এই তিনটা ব্যাপারে আর যৌন সমস্যার সমাধান, এই চারটা ব্যাপার আমার মূলত ফোকাস ছিল।
ইন্টেনশনটা ছিল, আগ্রহ ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো আমি আশানুরূপ যেমন পাওয়ার দরকার ছিল এরকমটা আমি পাইছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যদি আপনাকে মার্কস দিতে বলা হয় যে আপনি একশোর মধ্যে কত মার্কস দেবেন ওভারঅল?
আমি আমার আমি আমার ওস্তাদদের আন্তরিকতা এবং ওনাদের লেকচার এসব কিছুর উপরে আমি সন্তুষ্ট এবং আমি ওনাদেরকে আমি হান্ড্রেডে হান্ড্রেডে দিব ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ। পরবর্তী ভাইয়ের কাছে যাব, নাম বলবেন, কোথা থেকে আসছেন, কি করছেন বর্তমানে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ সামির হাসান, আমি লালমনিরহাট পাটগ্রাম থেকে এসেছি। আমি বর্তমান চেম্বার প্র্যাকটিস করতেছি, আমি ডিএমএফ ডক্টর।
আচ্ছা, এখানে এই দুই দিন ব্যাপী যে ক্লাসগুলো করালো, এই দুই দিনের ব্যাপারে আপনার পুরো ওভারঅল ইয়েটা কি হবে, মূল্যায়নটা কি?
আলহামদুলিল্লাহ, দুই দিন যাবৎ এখানে যে ক্লাসগুলো করা হয়েছে, এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু ক্লাস করা হয়েছে, যার মধ্যে আমার যেটা ব্যক্তিগতভাবে গুরুত্বপূর্ণ মনে হয়েছে ডিভাইস কসমেটিক খতনা, Hijama, পলিপাস, পাইলস, আচিল এবং টনসিল নিয়ে যে ক্লাসগুলো করা হয়েছে এবং এগুলো অগ্রসরের জন্য কীভাবে আমরা বিজনেসকে আগায় নিতে পারি, এই কারণে আমাদের Facebook marketing marketing business planning শেখানো হয়েছে, যেগুলো আসলে একটা বিজনেসকে দাঁড় করানোর জন্য খুব প্রয়োজন। শুধু আমি শিখলাম কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারলাম না, তাহলে আমার এই শেখাটার দাম নেই।
আসসালামু আলাইকুম, আমি একে আজাদ বলছিলাম, কুড়িগ্রাম থেকে আসছি। আমি পল্লী চিকিৎসক। আমি এখানে ফেসবুকে একটা পোস্ট পাই, এটা পাওয়ার পরে আমি এখানে Training নেওয়ার জন্য আসি।
কতদিন আগে পোস্ট পাইছিলেন?
এটা এক সপ্তাহ আগে পাইছি।
আচ্ছা,
মানে পোস্টগুলো প্রায় ভালো লাগছিল বিধায় এখানে আসা। আমি এখানে এসে যা দেখলাম বা শুনলাম, এখানকার ট্রেনিংগুলো খুব সুন্দরভাবে দেওয়া হয়, যেমন Hijama, পলিপাস, পাইলস, আঁচিল, টনসিলিটিস, ডিভাইস খতনা, ফেসবুক মার্কেটিং এবং বিজনেস প্ল্যানিং। তো সবচেয়ে ভালো লাগছে হলো যে ডিভাইস কসমেটিক খতনা যেটা, এটা আমরা গ্রামে প্র্যাকটিস করতে গেলে অনেকেই বলে যে আপনারা খতনা করেন কি না, তা আমরা বলি যে না, আমরা পারি না। যাই হোক, এই উদ্দেশ্যে আমার এখানে আসা। ডিভাইস খতনাটা খুব ভালোভাবে শিখছি।
এখন যে উদ্দেশ্যে এখানে আসছেন সেটা কি সফল হয়েছে কিনা আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ জি, সফল হয়েছে।
আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান মিজি, আমি মোবাইল কলেজ গেট থেকে আসছি। আমি একজন মসজিদের ইমাম ও খতিব। আমার এখানে আসার উদ্দেশ্য হলো, দীর্ঘদিন ধরে Hijama সম্পর্কে আমার জানার একটা ইয়ে ছিল, বিভিন্ন হাদিসের মধ্যে পড়ছি, শুনছি। এই Sunnah Hijama সেন্টার থেকে বিভিন্ন অ্যাড দেখার পরে আমার আগ্রহ জাগছিল যে আমি যেভাবে হোক হিজামাটা শিখবো। এবং না, আমি মিনিমাম এই তো এক দেড় মাস ধরে অ্যাডটা দেখতেছি।
কতদিন থেকে আমাদের অ্যাড দেখতেছেন? আচ্ছা,
তারপর থেকে আমার মনের মধ্যে আগ্রহ জাগলো যে আমি হিজামাটা শিখবো এবং আমার আত্মীয় স্বজন যারা আছে আমার নিজেদের পরিবারের মধ্যে তাদের সেবা করবো এবং আশপাশের কিছু মানুষকে সেবা করব। তো এখানে অনেকগুলি কাজ শেখানো হয়েছে, Hijama, পলিপাস এবং পাইলস, এরপরে যৌন সমস্যা, এরপরে বিভিন্ন রকমের আট নয়টা কাজ শেখানো হয়েছে। তার মধ্যে আমার মধ্যে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে Hijama এবং নাকের পলিপাস, এই দুইটা সম্পর্কে আর কি আমি বেশি জব্দ করতে পারছি।
আমি মোহাম্মদ আশিকুল ইসলাম, আমি ঢাকার আগারগাঁ থেকে এসেছি।
আমি এখন বর্তমানে ইঞ্জিনিয়ারিং পেশায় আছি, আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং কাজ করি। এখানে আমি মূলত এখানে Hijama যেটা Training সেটা করার উদ্দেশ্যে এসেছিলাম। পরে আসার পরে দেখলাম যে এর সাথে সাপ্লিমেন্টারি আরো অনেকগুলো Training আছে এবং এই দুই দিন করার পরে আমি মানে বাকি সাবজেক্টগুলো যদিও আমার টার্গেট ছিল না, কিন্তু ওগুলো থেকে এত বেশি উপকৃত হয়ে গেছি যেটা মানে আসলে ভাষায় প্রকাশ করার মতো না। মানে প্রত্যেকটা ট্রেনিংয়ে তার নিজ নিজ জায়গায় মানে অনেক মানে মেরিট ছিল, প্রত্যেকটা ট্রেনিংয়েরই অনেক ডেপথ ছিল এবং মেরিট ছিল।
মোহাম্মদ মিজানুর রহমান, আমি হোমিওপ্যাথিক ডাক্তার, আমি প্র্যাকটিসে আছি আলহামদুলিল্লাহ। আসলে এটা অনলাইনে পাওয়ার পরে আমি চিন্তা করলাম যে আমি হোমিও আলহামদুলিল্লাহ রোগী দেখি প্রতিনিয়ত, তো প্রতিদিনই। তো এখন চিন্তা করলাম যদি Hijama, পলিপাস, তারপরে আঁচিল, টনসিলাইটিস এগুলি যদি কিছু এটার সাথে যোগ করতে পারি বা এটার উপরে একটা অভিজ্ঞতা নিতে পারি, তাহলে আমার ওই পেশেন্টের সাথে এগুলি দিয়েও আমি একটু উপকৃত হতে পারব।
ভ্যালু অ্যাড হলো।
জি। তা আসলে আমি অনলাইনে পাওয়ার পরে একটু ইতস্তত ছিলাম আসলে বর্তমান প্রেক্ষাপট নিয়ে কে কোথায় যাবে, কি আসে বিষয়। তো আসলে এখানে এসে খুঁজে ঠিক আলহামদুলিল্লাহ পাইছি। তো সবচেয়ে বড় যেটা আমার কাছে ভালো লাগছে আলহামদুলিল্লাহ আপনাদের ক্লাসগুলি, যে বিষয়গুলি আমাদেরকে ধারণা দেওয়া হয়েছে, যেমন Hijama আলহামদুলিল্লাহ আমরা করতে পারবো, হয়তো শুরু করতে হবে সাহস নিয়ে, পলিপাস তা এগুলি আঁচিল, টনসিলাইটিস আলহামদুলিল্লাহ এগুলি আমরা পারবো।